ধৈর্য, পবিত্রতা ও আল্লাহর পরিকল্পনার অনন্য ইতিহাস। গল্প শুরু করার আগে এক মুহূর্ত ভাবুন। একজন মানুষকে যদি ছোটবেলায় কুয়ায় ফেলে দেওয়া হয়, যদি তাকে দাস বানিয়ে বিক্রি করা হয়, যদি তাকে মিথ্যা অপবাদ দিয়ে জেলে পাঠানো হয়, তবুও যদি সে আল্লাহর ওপর ভরসা হারায় না, তাহলে আল্লাহ তাকে কোথায় পৌঁছে দেন? আজকের এই গল্প হজরত ইউসুফ আলাইহিয়াসালামের গল্প, যা শুধু ইতিহাস নয়, এটা প্রতিটি কষ্টে থাকা মানুষের জন্য আশার আলো। হজরত ইউসুফ আলাইহিয়াসালাম ছিলেন নবী ইয়াকুব আলাইহিয়াসালামের প্রিয় পুত্র। তিনি ছিলেন খুব সুন্দর চরিত্রের, নম্র স্বভাবের আর আল্লাহ ভীরু। একরাতে ছোট ইউসুফ আলাইহিয়াসালাম এক আশ্চর্য স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন ১১টি তারা, সূর্য আর চাঁদ তাকে সিজদা করছে। ঘুম থেকে উঠে তিনি দৌড়ে গেলেন তার বাবার কাছে। নবী ইয়াকুব আলাইহিয়াসালাম স্বপ্ন শুনেই বুঝে গেলেন, এটা কোনো সাধারণ স্বপ্ন নয়, এটা ভবিষ্যতের এক বড় ইশারা। তিনি ইউসুফকে বললেন, বাবা, এই স্বপ্ন তুমি তোমার ভাইদের বলো না, কারণ শয়তান মানুষকে শত্রু বানিয়ে দেয়। কিন্তু ভাইদের অন্তরে তখনই জন্ম নিচ্ছিল হিংসা। ইউসুফ আলাইহিয়াসালাম ছিলেন বাবার প্রিয়। এই ভালোবাসা তার ভাইদের চোখে কাঁটার মতো বিঁধত। তারা বলতো, ইউসুফ আর তার ছোট ভাইটাই বাবার কাছে বেশি প্রিয়, আমরা কি তাহলে কিছুই না? হিংসা ধীরে ধীরে রূপ নিল ষড়যন্ত্রে। একদিন তারা সিদ্ধান্ত নিল ইউসুফকে সরিয়ে দিতে হবে। কেউ বলল মেরে ফেলি, কেউ বলল দূরে কোথাও ফেলে দিই। শেষে ঠিক হল তাকে একটা গভীর কুয়ায় ফেলে দেওয়া হবে। তারা বাবার কাছে অনুমতি নিল, আমরা ইউসুফকে নিয়ে খেলতে যাব। নবী ইয়াকুব আলাইহিয়াসালাম মন থেকে রাজি ছিলেন না, তবু বাধ্য হয়ে অনুমতি দিলেন। জঙ্গনে পৌঁছেই ভাইয়েরা তাদের আসল রূপ দেখাল। ছোট ইউসুফ আলাইহিয়াসালাম কাঁদছিলেন, বলছিলেন, ভাইয়েরা, আমাকে ছেড়ে দাও। কিন্তু কোনো দয়া হল না। তাকে তুলে নিয়ে ফেলা হল এক অন্ধকার কুয়ায়। উপরে দাঁড়িয়ে তারা ভাবল এখন সব শেষ। কিন্তু তারা জানত না আল্লাহর পরিকল্পনা তখনই শুরু হয়েছে। কুয়ার অন্ধকারে একা দাঁড়িয়ে ইউসুফ আলাইহিয়াসালাম শুধু বললেন, হে আল্লাহ, তুমি আমার সাথে আছো। কিছু সময় পর এক কাফেলা সেই কুয়ার পাশে এলো। পানি তুলতে গিয়ে তারা দেখল একটি সুন্দর শিশু। তারা অবাক হয়ে গেল। ইউসুফ আলাইহিয়াসালামকে তুলে নিয়ে তারা তাকে দাস হিসেবে বিক্রি করল। এভাবে এক নবীর সন্তান দাস হয়ে পৌঁছে গেল মিশরে। মিশরের এক উচ্চপদস্থ ব্যক্তি আজিজে মিশর ইউসুফকে কিনে নিলেন। তিনি তার স্ত্রীকে বললেন, একে ভালোভাবে রাখো, হয়তো একদিন আমাদের উপকারে আসবে। ইউসুফ আলাইহিয়াসালাম বড় হতে লাগলেন। তার রূপ, চরিত্র, বুদ্ধি সব কিছুই ছিল অনন্য।
আজিজে মিশরের স্ত্রী তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ল। একদিন দরজা বন্ধ করে বলল, আজ তুমি আমার। কিন্তু ইউসুফ আলাইহিয়াসালাম বললেন, আল্লাহ আমাকে দেখছেন, আমি এটা করতে পারি না। তিনি দৌড়ে পালাতে চাইলেন, কিন্তু উল্টো তাকে মিথ্যা অপবাদে ফাঁসানো হল। সত্য জানা সত্ত্বেও সমাজের চাপে ইউসুফ আলাইহিয়াসালামকে জেলে পাঠানো হল। তিনি নির্দোষ হয়েও বন্দী, কিন্তু জেলেও তিনি আল্লাহকে ভুললেন না। তিনি বন্দীদের স্বপ্নের ব্যাখ্যা করতেন, তাদের আল্লাহর দিকে ডাকতেন। বছরের পর বছর কেটে গেল। একদিন মিশরের বাদশাহ এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। কেউ তার ব্যাখ্যা করতে পারল না। শেষে একজন বলল, জেলে এক যুবক আছে, সে স্বপ্নের ব্যাখ্যা জানে। ইউসুফ আলাইহিয়াসালাম স্বপ্ন ব্যাখ্যা করলেন এবং মিশরকে দুর্ভিক্ষ থেকে বাঁচানোর পরিকল্পনা দিলেন। বাদশাহ মুগ্ধ হলেন। তিনি বললেন, এই মানুষকে মুক্ত করো। এভাবেই একজন বন্দী থেকে ইউসুফ আলাইহিয়াসালাম হয়ে গেলেন মিশরের কোষাধ্যক্ষ। দুর্ভিক্ষের সময় তার ভাইয়েরা সাহায্য নিতে এলো। তারা বুঝতেই পারল না এই ক্ষমতাবান মানুষটাই সেই ইউসুফ। শেষে পরিচয় প্রকাশ পেল। ভাইয়েরা কাঁদতে লাগল, কিন্তু ইউসুফ আলাইহিয়াসালাম বললেন, আজ তোমাদের ওপর কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন। তিনি তার বাবা মাকে সম্মানসহ নিয়ে এলেন। সেই স্বপ্ন, 11টি তারা, সূর্য আর চাঁদ বাস্তব হল। এই গল্প আমাদের শেখায়, আল্লাহর পরিকল্পনা সব সময় শ্রেষ্ঠ। ধৈর্য কখনও বৃথা যায় না। পবিত্রতা মানুষকে উঁচু করে। ক্ষমা সবচেয়ে বড় শক্তি।